আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। 10ই জুলাই রোজ বুধবার বাংলাদেশে তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে সকাল থেকে। তবে দুপুরে কিন্তু বৃষ্টির তীব্রতা বৃদ্ধি পাবে অনেকটাই বাংলাদেশের বিভিন্ন জেলায়। এছাড়া সকাল থেকে সারাদিন ও সারা রাতে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টি তার সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তীতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। 10ই জুলাই রোজ বুধবার সকাল 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেটও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবনও কিন্তু খাগড়াছড়ি, রাঙামাটি দেখতে পাচ্ছেন সকাল 6টার সময় কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তো 10ই জুলাই রোজ বৃহস্পতিবার সকাল 9টার সময় যদি লক্ষ্য করি তাহলে এদিকে দেখবো চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়িতে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে পঞ্চগড়, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, দিনাজপুরে দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখব 10ই জুলাই রোজ বুধবার দুপুর 12টার সময় যদি লক্ষ্য করি তাহলে এদিকে দেখব রাঙামাটি, চট্টগ্রাম, খাগড়াছড়িতে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরাতে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে দুপুর 12টার সময়। এছাড়া এদিকে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, শের, আবার এদিকে কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও এদিকে দুপুর 12টার সময় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। 6 জুলাই রোজ বুধবার সকাল বা দুপুর 3টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো দুপুর 3টার সময় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের বিভিন্ন জেলায়। বিশেষ করে দুপুর 3টার সময় এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে চট্টগ্রাম, এদিকে বান্দরবন, কক্সবাজার, রাঙামাটি, খাগড়াছড়িতে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, এদিকে কুমিল্লা, চাঁদপুর, নারায়ণগঞ্জ, ঢাকা, ব্রাহ্মণবাড়িয়া, গাজীপুর, নরসিংদী, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা। আবার এদিকে রংপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও দেখতে পাচ্ছেন দুপুর 2টো 3টের সময় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তো সন্ধ্যা 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টির সম্ভাবনা থাকতেছে এদিকে মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, আবার এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবন, আবার এদিকে যদি লক্ষ্য করি পিরোজপুর, বরিশাল, ঝালকাঠি, বাগেরহাট, গোপালগঞ্জ, নড়াইল। আবার রংপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, কুড়িগ্রাম, গাইবান্ধাতে দেখতে পাচ্ছেন সন্ধ্যা 6টার সময় কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে হবিগঞ্জ, কিশোরগঞ্জ, মৌলভীবাজার কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে সন্ধ্যা 6টার সময়। তো পরবর্তীতে যদি রাত 9টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো রাত 9টার সময় কিন্তু এদিকে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, শেরপুর, আবার এদিকে যদি লক্ষ্য করি বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে পঞ্চগড়, ঠাকুরগাঁও, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, দিনাজপুরে দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে রাত 9টার সময়। তো পরবর্তীতে যদি মধ্যরাতের দিকে লক্ষ্য করি, মধ্যরাত বা রাত 1টার সময়, পরবর্তীতে যদি মধ্যরাতের দিকে লক্ষ্য করি, মধ্যরাত বা রাত 1টার সময় দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টি কিন্তু অব্যাহত থাকতেছে। এদিকে মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, সিলেট, নেত্রকোনা, শেরপুর, গাইবান্ধা, এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রামে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টি কিন্তু অব্যাহত থাকতেছে রাত 1টার সময়। তো পরবর্তীতে যদি আমরা ভোর 4টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো ভারী বৃষ্টি কিন্তু অব্যাহত থাকতেছে এদিকে সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, আবার এদিকে শেরপুর, আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুরে দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বিশেষ সম্ভাবনা কিন্তু থাকতেছে ভোর 4টার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে টেকনাফ ও কক্সবাজারে কিন্তু হালকা পরিমাণে বিশেষ সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি 11 জুলাই রোজ বৃহস্পতিবার সকালের দিকে লক্ষ্য করি, ভোর 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে এদিকে দেখবো দিনাজপুর, রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও কিন্তু অতি ভারী বিশেষ সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে টেকনাফ, কক্সবাজার, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়িতে কিন্তু হালকা পরিমাণে বিশেষ সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুরে কিন্তু হালকা পরিমাণে বিশেষ সম্ভাবনা থাকতেছে 11 জুলাই রোজ বৃহস্পতিবার সকাল 6টার সময় কিন্তু এদিকে হালকা পরিমাণে বিশেষ সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, আবার এদিকে সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজারে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে সকাল 6টার সময়। তো এক কথায় বলা যায় 10ই জুলাই রোজ বুধবার সকাল থেকে বাংলাদেশের উত্তর জেলাগুলোতে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। তবে দুপুরে কিন্তু বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাত্রে কিন্তু বাংলাদেশের উত্তর জেলায় হালকা থেকে মাঝারি লেভেলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই weather update BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।